অনেকেই শ্বশুরবাড়ির লোকদেরকে নিয়ে অনেক বেশি মনোযোগী থাকেন, বাবা মা ভাই বোন তাদের প্রতি, পরিবারের অন্য মানে রক্ত সম্পর্কে আত্মীয়দের প্রতি এতটা মনোযোগী থাকেন না। আবার এখানের উল্টা চিত্রও পাওয়া যায় কখনো কখনো, কেউ হয়তো শ্বশুরবাড়ির লোকদের একেবারেই থোড়াই কেয়ার করতে চান না, মূল্যায়ন করেন না, অমূল্যায়ন করেন, স্ত্রীকে অপমান করেন, তুচ্ছতাচ্ছিল্য করেন এবং বাবাকে নিয়েই শুধু পড়ে থাকেন।
মূল্যায়ন করেন না,
এখানে সবচেয়ে বড় অগ্রাধিকার পাওয়ার উপযুক্ত হলো বাবা মা ভাই বোন, এতে কোনো সন্দেহ নেই। এটা স্বামীর বেলায় যেমন, স্ত্রীর বেলাও তেমন। স্ত্রীকেও সে অধিকার দিতে হবে যে তিনিও তার বাবা মা ভাই বোনকে আপনার বাবা মা ভাই বোনের চাইতে প্রায়োরিটি দিবেন, শরিয়া তাকে সেটা বলে।
দিবেন।
অতএব তার কাছ থেকেও সেটা আপনি আশা করবেন না যে তিনি আপনার ভাই বোন নিয়ে মগ্ন হয়ে থাকবেন, নিজের ভাই বোনের খোঁজ খবর নেবেন না, সে সুযোগ তাকে দিতে হবে।
জি
সেই সাথে আপনিও আপনারটা করবেন, পাশাপাশি শ্বশুরবাড়ির লোকদের প্রতি দেখভাল করতে হবে। আমরা অনেকে ব্যালেন্স করতে পারি না, ইসলাম আমাদেরকে দায়িত্ববোধ শেখায় কার কতটুকু। শ্বশুর শাশুড়ি স্ত্রীর প্রতি আমার যে ভালোবাসা দায়, সেই জায়গা থেকে তাদের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ দেখাতে হবে। তাদের কন্যা আমার ঘরে এসছে, তার ভাই বোনের সাথে সদাচরণ করতে হবে, আমার সুখের সংসারের প্রয়োজনে।
জি
ঠিক একইভাবে সবচেয়ে অগ্রাধিকার দিতে হবে নিজের মা বাবা।
এর
স্ত্রী তো তার আত্মীয় স্বজনকে বেশি মূল্যায়ন করবেনই, কারণ আপনি প্রত্যেকে তার বাবা মার প্রতি যত্নশীল হতে হবে।
করবেনই। জি জি
তো স্ত্রী তো তার বাবা মার প্রতি যত্নশীল বেশি হবেন, এটা হওয়া উচিত তার, এটা তো দোষণীয় না, এটাকে আমাদের সমাজ দোষণীয় মনে করে। তবে হ্যাঁ, অনেক স্ত্রী নিজের স্বামীর সংসারে স্বামীর টাকায় সব টেনে নিজের ভাই বোন বাপ মা ছাড়া কিছু বোঝে না, নিজের দেবর ননদকে দিলেও নাখোশ হয়, বাবা মাকে দিলেও নাখোশ হয়, সেটা আরো গর্হিত কাজ, ভয়ঙ্কর গর্হিত কাজ।
জি জি এইটাই এইটাই
নিজের স্বামীকে তার উপার্জন থেকে তার ভাই বোন মা বাবার প্রতি খরচ করতে আরও বেশি উদ্বুদ্ধ করা উচিত, এটা তার কর্তব্য।
রাইট।
আমার স্বামীর টাকায় তার ভাই বোন তার রক্ত সম্পর্ক চলবে, এটার জন্য স্ত্রী হিসাবে একজনের কর্তব্য যে তিনি সহযোগিতা করবেন। পাশাপাশি স্বামীরও কর্তব্য স্ত্রীর দিক খেয়াল করে শ্বশুরবাড়ির দিকটা লক্ষ্য রাখবেন। এখানে ব্যালেন্স করতে হবে, সবাই যার যার শুধুটা নিজেরটা টানলেই হবে না।
জি জি।